ওই জায়গার বেরলভিরা চিনে ফেলাইছে, এই যে সেই থানবী, আর যাবা কোথায় দুদু ধরা পড়ে গেছে। এখন ওই জায়গায় স্লোগান শুরু, হ্যাঁ আশরাফ আলী থানভী তুমি সেই কাফের, তুমি আমাকে বেরলভি মসজিদে নামাজ পড়তে ঢুকতে পারবে না, কাফের মসজিদে ঢুকা হারাম। ধুমসা স্লোগান শুরু হয়ে গেছে। এখন থানবী কয় যে বাবা কি করি, এ জায়গা যদি যুদ্ধ করি যে আমি কাফের না তোরা কাফের, এই নিয়ে লড়াই লাগলি ওরা তিরিশ জন আমরা পাঁচজন, মায়ের খেয়ে তো শুয়ে যাব, তাহলে কি করা যায়? উনি হেকমত খাটাইলেন, কয় বাবা ঠিকই কইছো, আমরা কাফের তোমরা মুসলমান, আমি তো ঘুরতেছি তো মুসলমান হওয়ার জন্য, ভালো মুসলমান পালি তাকে কাছে কলেমা পড়িয়ে মুসলমান হবো, তা কাফের মুসলমান হলে কি তোমরা মুসলমান বানাও? বলে হ্যাঁ আমরা তো মুসলমান বানাই তো, তাহলে আমাকে আগে মুসলমান বানাও, পরে নামাজ মসজিদে ঢুকি, এরপরে নামাজ কালাম পড়িয়ে শেষে যাওয়ানি। বেরেলভিরা জানে এই ভারতের ভিতরে ওহাবিদের সবচেয়ে বড় লিডার হলো আশরাফ আলী থানভী, সদস্য বুজুরি পীর সাহেব। এই থানভী বড় কাফের, এই থানভীর কারণে দেশে আগুন জ্বলতেছে, আমাকে বেরেলভিকে সর্বনাশ হয়ে যাচ্ছে, ওরে যেখানে পাবো সেখানে হত্যা করে দেব। এভাবে থানভীরে কাফের জানে, থানভীও চেনে বেরেলভিদেরকে। কিন্তু উনার কয়েকজন সাগরেদ চার পাঁচজন নিয়ে উনি বিকেল বেলা হাঁটতে হাঁটতে বিকেলে গুল্লির ভিতর দিয়ে ভুল করে বেরেলভি এলাকায় ঢুকে পড়ছে। তো বেরেলভি এলাকায় যে মসজিদের মাগরিব এক মসজিদ, যখনই মসজিদের কাছে গেছে মাগরিবের আজান দিছে। এখন হুজুর বলতে চলো যাই নামাজ পড়ি। সাগরেদ একজন বলতেছে হুজুর এ মসজিদ তো বেরেলভিকে মসজিদ, এক তো আমাদের যান জীবনের ঝুঁকি, দুই নম্বরে ইমাম সাহেব তো বেরেলভি আকিদার, ওর পিছনে তো নামাজ হবে না, কি করা যায়? তো হুজুর বলেন বেটা সত্যি তো দ্বিমুখী টানে পড়ে গেলাম, যদি এই জায়গায় নামাজ পড়ি তো নামাজ হবে না এক, আর যদি না পড়ে চলে যাই ওরা বলবে যে দেখো মৌলবীরা আজান শুনে মসজিদ ইত্যাদিতে চলে যায়, দুই দিকে সমস্যা না। তো দ্বিমুখী উভয় সংকটের ভিতরে কি করা যায়? কারণ নামাজ পড়ি ওর পিছনে নামাজই পড়ি, তবে পরে আবার সালাম ফিরে পরে আবার যার যার নামাজ পড়িয়ে নেব, কিন্তু ওই বদনামের চাইতে এটা একটু কম সমস্যা। এখন নামাজ পড়বে বিদায় ওযু বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কি দেখি ওই ওই জায়গার বেরলভিরা চিনে ফেলাইছে, এই যে সেই থানবী, আর যাবা কোথায় দুদু ধরা পড়ে গেছে। এখন ওই জায়গায় স্লোগান শুরু, হ্যাঁ আশরাফ আলী থানভী তুমি সেই কাফের, তুমি আমাকে বেরেলভি মসজিদে নামাজ পড়তে ঢুকতে পারবে না, কাফের মসজিদে ঢুকা হারাম। ধুমসা স্লোগান শুরু হয়ে গেছে। এখন থানবী কয় যে বাবা কি করি, এ জায়গা যদি যুদ্ধ করি যে আমি কাফের না তোরা কাফের, এই নিয়ে লড়াই লাগলি ওরা তিরিশ জন আমরা পাঁচজন, মায়ের খেয়ে তো শুয়ে যাব, তাহলে কি করা যায়? উনি হেকমত খাটাইলেন, কয় বাবা ঠিকই কইছো, আমরা কাফের তোমরা মুসলমান, আমি তো ঘুরতেছি তো মুসলমান হওয়ার জন্য, ভালো মুসলমান পালি তাকে কাছে কলেমা পড়িয়ে মুসলমান হবো, তা কাফের মুসলমান হলে কি তোমরা মুসলমান বানাও? বলে হ্যাঁ আমরা তো মুসলমান বানাই তো, তাহলে আমাকে আগে মুসলমান বানাও, পরে নামাজ মসজিদে ঢুকি, এরপরে নামাজ কালাম পড়িয়ে শেষে যাওয়ানি। ওরা খুশিতে বাগ বাগ, এই ভারতবর্ষের সবচেয়ে বড় কাফের আজকে মুসলমান হবে।
ইমাম সাহেব এটাই নিয়েছে, ইমাম সাহেব এ আশরাফ আলী কাফের রে মুসলমান বানাও, কলেমা পড়াও। তো থানবী কেমন যেন জীবনেও কলেমা জানে না, এইভাবে একজন নতুন হিন্দুরে কলেমা পড়াতে দেন একটু একটু কাটি কেটে পড়াতে হয়, ওইভাবে পড়াচ্ছে, পড়ো লা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, একটু একটু পড়াচ্ছে, থানবীরে কলেমা পড়াচ্ছে। কলেমা পড়ায় যখন মুসলমান বানাই দিছে, এখন কি আমি মুসলমান? বলে হ্যাঁ এখন তুমি মুসলমান। মসজিদে যেতে পারি? পারো। মসজিদে ঢুকছে। ইমাম সাহেব তো জানে, যদিও এদের তাড়ে বড়িয়ে থানবীরে কলেমা পড়ালাম, কিন্তু থানবী যে কি মাল এ তো ইমাম সাহেব জানে। শত শত বই পুস্তক তার মার্কেটে, আর লক্ষ লক্ষ উলামায়ে কিরাম তার মুরিদার ছাত্র। এখন ইমাম সাহেব থানবীর উপস্থিতিতে মসজিদে নেই, মেম্বার মেহরাবে যাইতে সাহস পাচ্ছে না। থানবীর কয়, হুজুর নামাজটা আপনি পড়ান। বলেন না সুবহানাল্লাহ। কাফের হওয়ার কারণে মসজিদে ঢুকতে পারে না, আর এখন কৌশল খাটাইয়া শুধু মসজিদ না, মেম্বারে ইমামের জায়গা মেহরাব পর্যন্ত ঢুকে গেছে। সুন্দর করে কিরাত পড়েন, কিরাত যখন পড়ছে মুসল্লিরা আল্লাহ নব মুসলিম এত ভালো কিরাত কি রে পড়লো? হ্যাঁ এটা সেই নব মুসলিম না। নামাজের পরে হুজুর সালাম ফিরে বলছে, আমিও মুসলমান, আপনারাও মুসলমান, আগে তো কাফের ছিলাম, এখন মুসলমান হলাম, তা আপনারা আমরা একই দলের লোক, তা নামাজের পরে যদি দুই পাঁচ মিনিট একটু আমি বসতে বলি, একটু বসবেন? পাঁচ মিনিট না, ঈশা পর্যন্ত আপনি বয়ান করেন। নিজেকে লোক যখন নিজেকে লোক এবার বয়ান, মাগরিবের সুন্নতের পরে বসছে পাঁচ মিনিটের জন্য, ঈশা পর্যন্ত এমন বয়ান, পুরো তিরিশ জন ইমাম সহ পাগলের মতো কান্তি কান্তি এসে থানবীর পায়ে ধরে মাফ চাইয়ে তওবা করে এবার থানবীর কাছে বায়াত হয়ে গেছে। গাছে উঠার আগেই এক কান ফেলাই দিও না মৌলবীরা, হিকমত করো, কৌশল করো, মানুষকে কাছে রাখার চেষ্টা করো। তুবারায়ে ওয়াসল করদান আমাদি, তুবারায়ে ওয়াসলে করদান আমাদি, নাই বরায়ে ফসলে করদান আমাদি। সাধারণ পাবলিকের মন আমার মতো মৌলবীর চাইতে অনেক সরল, মুসলমানের চাইতে হিন্দুদের মন আরো সরল। দেখেন তারা একটা একটা গাছ পায়, মাছ পায়, বড় কিছু পাইলেই সেবা দেয়। মনটা অত্যন্ত দুর্বল, ওদেরকে যদি সহজে বুঝে আনা যায় ওরা অল্পের মধ্যে বুঝে ফেলে, ওরা পাগলামি সাগলামি করে না, অল্পের মধ্যে বুঝে ফেলে। আমি তখন উদয়পুর মাদ্রাসায় পড়াই, সন্ধ্যাকালে দেখি এক মহিলা পাঁচ কেজি জিলাপি নিয়ে আইছে। আইসে আমার কয়, বাবা আমার ছেলেটা মুমূর্ষ ছিল, আমার ছেলের জন্য বাংলাদেশের সব চিকিৎসা নিয়ে শেষ হয়ে গেছে, এরপরে ছেলেটা সুস্থ হয় না, ডাক্তাররা কইছে মারা যাবে। বাবা নিয়ে গেলাম মন্দিরে যাইয়া আমাদের দেবদেবীর সামনে সপর্দ করে দিলাম।
বাবা দেবদেবীর কাছে সবর দিয়ে করলাম, ভগবান তুমি আমার ছেলের বাঁচাও, ভিক্ষা দাও। আমার ছেলে তা তো সুস্থ হয় না, এখন প্রায় জীবনের শেষ মুহূর্তে ইন্ডিয়া নিয়ে ঘুরে আনছি, তারাও কয় বাঁচবে না। এরপরে আইসা আমি মসজিদে, তোমাদের এই মসজিদে ঢুইকে আমি মসজিদের মধ্যে সিজদা দিয়ে তোমাদের আল্লাহকে বলছি, আল্লাহ সব জায়গাতে ব্যর্থ হয়ে গেছি, আমার ছেলেটারে তোমার কাছে রেখে গেল, তুমি যদি আল্লাহ সত্য হয়ে থাকো আমার বাবারে সুস্থ করে দাও। হুজুর পরের দিনের থেকে আমার ছেলে সুস্থ, এখন আমার ছেলে পূর্ণ সুস্থ, আমার ছেলে ইনকাম করে বেড়ায়, আমার পূর্ণ ইয়াকিন। সব দেবদেবী ব্যর্থ, একমাত্র আল্লাহ এই আল্লাহ। আমি মান্যত করেছিলাম, আল্লাহ মুসলমানদের আল্লাহ, তুমি যদি আমার ছেলে সুস্থ করে দাও তাহলে তোমার এই মসজিদের মুসল্লিদের পাঁচ কেজি জিলাপি দেব। বাবা আমি সেই জিলাপি নিয়ে আসি, একটু রাখো, যদি না রাখি মহিলাটা মন খারাপ হবে। আমি বললাম কাকি ঠিক আছে রেখে যান, আমরা খাবো, দোয়া করি আল্লাহ পাক আপনাকে আপনার ছেলের হিদায়াত দিক। এই যে যে তাদের একটা আকীদা, মনটা এত নরম, ওরা দুনিয়ার সুখ শান্তির জন্য সব জায়গা ঘোরে, যে জায়গায় পক্ষে পায় সে জায়গায় ঝুঁকে পড়ে, ওদের মন খুব নরম। এরকমই মুসলমান সাধারণ পাবলিকের মন আলেমদের চাইতে সুন্দর, মনটা বড় ফ্রেশ আছে। শুধু আমরা বুঝাইতে ব্যর্থ, আমরা বুঝাই আনতে পারতেছি না, আমরা আইসেই একচোটে একেবারে গলা কাটা করে দেই, কচু কাটা করে দেই। পরবর্তী বক্তা যারা আসছেন সকলকে আমার এটা ডিরেকশন থাকবে, সুন্দর করে হেকমতি পহলু অবলম্বন করেন। থানবী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিতেন। ভারতের ভিতরে এক নাস্তিক ছিল ওই থানা ভবন এলাকায়। এই নাস্তিক, নাস্তিক মানে আল্লাহ মানে না, আল্লাহ নাই। আপনারা বলেন আল্লাহ আছে, কয়জন? কুলহু আল্লাহু আহাদ, কয়জন? আল্লাহ কার কাছে ঠেকা? আল্লাহু সামাদ, কার কাছে? যারা আর একজনের কাছে ঠেকা তারা আবার উপাসনা পায় কি হইরে? বছরে একবার রং উঠে যায়, মিস্ত্রিদের রং দিতে হয়, এত বড় দুর্বল যে নিজের গার রংটাও ঠিক রাখতে পারে না। বছর শেষ হতে হতে হাত পা দুর্বল হয়ে যায়, পিছন যে বাঁশ ঢুকে দিয়ে তিন পাশে তিন দিয়ে বাঁধিয়ে রাখতে হয়। তে নিজেই এত দুর্বল, এ আমারে কি উপকার করবে? তখন আমার আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। নাস্তিক আল্লাহ মানে না। এখন পুরো এলাকায় প্রসিদ্ধ হয়ে গেছে ওই নাস্তিক। হুজুররাও ওর সাথে তর্কে পারে না, যে হুজুররা নিয়ে বসে সেই হুজুর ফেল করে। এখন ওরে দেখলি বাজারের মধ্যে হুজুররা সরে সরে চলে, সাক্ষাৎ করে না। একদিন এক হুজুর কয় যে এর জ্বালায় বাজার ছাড়িয়ে দেবো, এর তো একটু সাইজ করা দরকার, আমরা তো পারলাম না, তাহলে জায়গা মতো পাঠাই। ওই হুজুর যাইয়া ওই নাস্তিককে ধরছে, ভাইজান আপনার জ্বালায় তো আট বাজারই বন্ধ হয়ে গেল, মৌলবীরা রাস্তাঘাটে আসা শেষ, আপনি একটা জায়গায় একটু ঘুরিয়ে আসবেন, আপনি তো আল্লাহরে পান না, ওই জায়গা গেলে আল্লাহরে পাবেন। তো উনি কয় যে কোন জায়গা? কয় যে আশরাফ আলী থানবীর কাছে।
তো ওই লোককে পাঠাইছে আশরাফ আলী থানভীর কাছে। আশরাফ আলী থানভী সেই সময় উনি পাগড়ি পরতেন, সুন্দর করে এরকম গরমকালে পাগড়ি একটা বানিয়ে দিয়ে বসে কিতাব দেখতেছে, ফতোয়া দেখতেছে। এর মধ্যে এই নাস্তিক যে তোর সালাম কালাম কাশপাত কিছু নেই, যাই এই হ্যাঁ মৌলবী তোমার নাম আশরাফ আলী? কয় জি ভাইজান। কয় তো তুমি এই গরমের মধ্যে এত বড় খেতা বাঁধতে বসে রয়েছো কে মাথায়? উনি কয়, এটা তো খেতা না, এটা পাগড়ি। কলা রাসূল সাল্লাল্লাহু আলাইকুম বিল আমাইম ফাইন্না সুন্নাতুল মালাইকা, নবী বলছেন পাগড়ি পরো, আমি নবীর সুন্নত হিসেবে পড়ছি। খোলো, ও তো আল্লাহ মানে না, নবী মানে না। কয় দেখো প্রাকৃতিক প্রকৃতি কত সুন্দর, প্রাকৃতিক চুল, প্রকৃতির বাতাস, এ মাথায় লাগলে মাথাটা এয়ার কন্ডিশনের মতো ঠান্ডা থাকে, আর তোমরা মৌলবীরাই মাথায় মোটা খেতা বাঁধে মাথা গরম হয়ে রাখো, খোলো। তো থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন আমরা তো এই খেতা কুতো বানছি, আমার মাথা তো অত গরম না, আপনি যেভাবে আমার হিট করছেন তাতে আমার মাথা যদি এই খেতার কারণে গরম হয়ে যেত তাতে আপনার সাথে গন্ডগোল করতাম। প্রকৃতির বাতাস ঠান্ডা, আপনার মাথায় চুল প্রকৃতির দেওয়া, এতে বাতাস লাগে এয়ার কন্ডিশন ঠান্ডা হয়ে যায়। তা আপনি যে আইসেই আপনার এয়ার কন্ডিশন গরম হয়ে গেছে, আমরা গরম না আপনি গরম, কি জন্য আসছেন তাই বলে। কেন আগে তুমি বলো যে এই মাথায় এই কাপড় বাঁধছো কে? থানভী বলতেছে যে এটা তো পাগড়ি, তো বানসিকা, এর জন্য আপনার তো এত দূর আসার কথা না। ওই লোক থানভী এবার ওনারে চেনে, এবং ওই ওই লোকের স্ত্রী থানভীর কাছে গোপনে মুরিদ। থানভীর বই বলে, তখন ও পরিচয় নিয়ে বুঝে ফেলাইছে। তখন থানভী বলতেছে, থানভী বুঝে ফেলায়, থানভী বলতেছেন যে এই মাথায় যে পাগড়ি বানছি কেন, এ আমার কোয়া লাগবে না, এ আপনার বোর কাছে শুনলেই পাবেন, আপনার বউই বলে দিতে পারবে। এই গরম হয়ে গেছে। হ্যাঁ মৌলবী, হ্যাঁ মৌলবী, তুমি আমার বউ রেছেন কি রে? তুমি কোন ফাঁকে আমার বউর সাথে লাইন করছো? এই তো মৌলবী তুমি। তা থানভী করছে দেখছো তোমার এয়ার কন্ডিশন গরম হয়ে গেছে। আমি এই জায়গায় বসিয়া সারা ভারতবর্ষের ফতোয়া দেই, যত ফতোয়া আমি দেই তার ভিতরে নাইনটি পার্সেন্ট ফতোয়া হলো তালাকের ফতোয়া, তালাকের ফতোয়া। আর তালাক দেয় মানুষ মাথা ঠান্ডা না গরম? মাথা গরম অবস্থা, ঠান্ডা অবস্থায় তালাক দেয়, মাথা গরম হলেই তালাক দেয়। আর এই খাতা দিয়ে হয় যে লিস্টি আছে, যত তালাক নব্বই পার্সেন্ট ফতোয়া আমি তালাকের ফতোয়া দিই, তার ভিতরে নব্বই ভাগ তালাক হলো, নিরানব্বই ভাগ তালাক হলো তোমার মতো এয়ার কন্ডিশনাররা গরম হয়ে বউ তালাক দাও। তাই আমার এক মৌলবীর বউ তালাকের ফতোয়া আমার খাতায় লেখা নাই। আমার মৌলবীরা বউ তালাক দেয় না, তাকে মাথা গরম হয় না, তোর মাথা গরম হয় তাই তুই এই যে বউ তালাক দিস আর সেই ফতোয়া আমার দেয়া লাগে, আর তুই আমার এই খেতা বান্ধার কারণে মাথা গরম করছিস কইতেছিস। তোর বউর কাছে যে শুনবে, কয় তুমি আমার বউরে চেনো কি রে? কয় সে চিনি কিভাবে, তুই যা আগে শুনি আয়। ওই জায়গাতে রাগ হয়ে গেছে ফত ফত করতে করতে, বউরে তো আজকে দেবে কায়দা মতো দিয়ে। বাড়ি যাই আঞ্চলিক বাংলা মোটা মোটা বোমা কয়েন মারি দিয়ে, অমকের মাই অমক, তোর এই ওর বউ ওর সেই ওর বউ, তোর মার গোষ্ঠী শুদ্ধ ইত্যাদি কয়েটে, এই তুই থানবীর সাথে প্রেম করছিস কবে?
উনি বুঝে ফেলাইছে বোকা, তুমি সারা দেশের হুজুরকে ফাঁসায় দাগ লাগে, শেষমেশ তুমি জাগা মতোই চলে গেছো। হয় তোমার কপাল আজ জম্মের পোড়া পড়বে, নাহলে জম্মের জোড়া জড়বে। কি হয়েছে ক? আরে তুই থানবীর সাথে পীড়িত করলি কবে তাই ক, কি হয়েছে কি কয় না? সে কইছে যে তুই বলে পাগড়ির এই যে মাথায় যে কাপড় বাঁধে ওরে পাগড়ি কয় বলে, পাগড়ির ফজিলত বলে তুই জানিস, তার সাথে সম্পর্ক না থাকলে তোর কাছে পাঠালো কি রে? কয় যে বসো, মাথা ঠান্ডা করো, খাও, পরে করছি। তো ওই দিন আবার বাড়ি খাবারের অ্যারেঞ্জ ভালো, স্বামীরে ঠান্ডা টুন্ডা হইরে খাইতে দেশে খাইয়ে দিয়ে বসে, শেষে বলতেছি টেবিলে খাবার দিয়ে সব খাবারগুলো সুন্দর করে জালি দিয়ে ডাকছে, সব খাবার জালি দিয়ে ডাকছে, শুধু সিলুম সিডারের জালি দিয়ে ডাকে নাই। সিলুমসি আছে না একটা সিলুমসি, এখন একটা একটা করে উজলো আর উনি কয় জালি দিয়ে ডাকে, ওর উপর আবার একখান কাপড় দিয়েছে একখান দিয়ে কাপড় খান সরাই একটা একটা উজলো, কয় বলো তো এটার মধ্যে কি? কয় ঘি। এরে জালি দিয়ে ডাকলাম কেন? কয় মাছি পড়ার ভয়তে। এটার মধ্যে কি? পায়েস। এরে জালি দিয়ে ডাকলাম কেন? মাছি পড়ার ভয়তে। এটার মধ্যে কি? এটার মধ্যে কাঁঠাল। এরে জালি দিয়ে ডাকলাম কেন? মাছি পড়ার ভয়ে। খাবার সব মাছি পড়ার ভয়ে। কয় খালি জালি দিয়ে ডাকলি তো উপরে আর একখান কাপড় দিলাম কে? কয় যাতে কোনো ভাগ দিয়ে ঢুকতি না পারে। কয় সিলুম সিডারে ডাকলাম না কে জালি দিয়ে? কয় যে সিলুমসি মানুষ ডাকে নি, তো রাত্রি দাদি পেশাব করে, দিনের বেলা মানুষ সেপকাশ থুক মুখ ফেলায়, ওই জালি দিয়ে ডাকে নাকি? কয় যে এবার শোনো, কয় মুসলমানের মাথা, আলেমদের মাথা, হাফেজদের মাথা, বিরিয়ানির মাথা, পিসাবের মাথা, উলামায়ে কিরামের মাথা, ঘির মাথা, ঘি ভরা প্লেট, ঘি ভরা ডিশ, আরে মাখন ভরা ডিশ, কাঁঠাল ভরা ডিশ, আম ভরা ডিশ, বিরিয়ানি ভরা ডিশ, ওর পর মাছি ভর্তি পারে, এই জন্য একটা জালি দেয়, তার নাম টুপি। ওর উপরে আর একখান কাপড় দিয়ে ডাকে যাতে মাছি কোনো ভাগ দিয়ে ঢুকতে না পারে, তার নাম পাগড়ি। আর তোর মতো নাস্তিকের মাথা দাদির সিলুমসি, রাত ভরে শয়তানের মতে দিন ভরে বেটারা থুক্কা ফেলা, জালি দিয়ে ঢা লাগে না। বুঝছো এবার পাগড়ি কি জন্য বান্ধে? দাও খাও, এবার খাও। কয় যে পরে খাবো, আগে থানবীর কাছে যাই আসি। কান্তি কান্তি চলে গেছে, যাই পাও জড়াই ধরছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমারে কলেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। কামেলে গর খাক গিরত জর শাবাদ, না কে সর সর বুর্দে খাক স্তর শাওয়া, উজে কারে বারে গৌহর আওয়ারাত, আজিয়া সোয়ে বর সর আওয়ারাত, গর্ত সঙ্গে খারাও মরমর বুদ্ধি, চোবা সাহেব দিল রসি গৌহর শবি। আল্লাহু আকবার। আরে বাংলাদেশের পীরকে কাছে বছরের পর বছর যাও, মুরিদ হয়ে আইসা গোপালগঞ্জে পীরের নামে সাইনবোর্ড লাগাইয়া ব্যবসা করো, মনে করো পীরের কাছে মুরিদ হইছো বলে ধনী হচ্ছ, ব্যবসায় উন্নতি হচ্ছে, হতে পারে দুনিয়ায় উন্নতি হইতে পারে, তোমার আখেরাতকে তুমি ধ্বংস করে দিচ্ছ। যেই পীরের কাছে মুরিদ হইলে সুন্নতের সুন্নতি দাড়ি মুখে আসে না, যেই পীরের কাছে মুরিদ হওয়ার পরে মাথায় পাগড়ি আসে না, যেই পীরের কাছে মুরিদ হওয়ার পরে নিয়মিত নামাজি হওয়া যায় না, যেই পীরের কাছে নারী আর পুরুষের অবাধ বিচরণ হয়, যেই পীরের কাছে গেলে হিদায়াতের কথা নাই, শুধু দুনিয়ার ধান্দাবাজি কথা, আল্লাহর কসম ওইটা কামেল পীর হইতে পারে না। আর আল্লাহওয়ালা কামেল পীর তাহাজ্জুদওয়ালাদের সোহবতে গেলে নাস্তিক ও হাস্তিক হইয়া যায়, নাস্তিক ও আস্তিক হইয়া যায়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। এই জন্য উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতার কৌশল দিয়ে মিষ্টি মিষ্টি সুন্দর কথা দিয়া মানুষকে দ্বীনের দিকে ডাকবা, এইটা হলো আল্লাহ পাকের হুকুম, এইটাই হলো তাবলীগি উসুল, এইটাই হলো তাবলীগি উসুল। কথা বলেন কি সুন্দর। আমাদের বাড়ির কাছে তবলিগ আইছে, আমি আব্বার সাথে মলন ঘুরেছি, ওই মলনের আমলে মসজিদি তবলিগ আইছে বিকেল বেলা। আমি তো ছোট মানুষ, আমি গরুর দ্বারে গেলি গরু টের পাই যে এই পাঙ্কু পুঙ্কু ফুলা পান একটা আইছে, আমারে আমি খেদাই বাইরি হইতে আটে না, জায়গায় দাঁড়ায় খালি সে ধানের তলা খুঁচে খায়। আব্বা গেলি দৌড় দেয়, পরে আব্বা আমারে সরাই দিয়ে নিজেই ঘুরোচ্ছে মলন। এর মধ্যে তবলিগ আলারা আইছে, বেলা তো চলে গেছে, আব্বা তো নামাজি মারে মসজিদে নামাজ পড়বে আসরের পরে মিলা। এখন এই সময় আইসে তবলিগ আলারা আইসে বাড়ির দ্বারে আইসে তো গাছতে আসে, আইসে যদি আমার আব্বারে কয়, মিয়া মসজিদে তবলিগ আইছে, আল্লাহর দ্বীনের কাজ মসজিদে, আর আপনি এনে মলন ঘুরাচ্ছেন, আল্লাহ আপনার জাহান্নামের মধ্যে ঘুরবে। এই কলি আমার আব্বা তো মিজাজি বাঘ মিজাজি মানুষ হলো, কেড়াইল দিয়ে দাবড় দেবে না, বেটা মলন নাই বলে চলে আইছে না, পরের ভাতে বাগুন দিয়ে খাতি আইছো, তো তুই ঘুরো মলন, আমি যাচ্ছি তবলিগি। এই কলি শেষে তো মুশকিল না। তবলিগ আলাদের সিস্টেম কি, আইসে দিয়ে যে দাঁড়াইছে, আইসে দাঁড়াইয়া একজন আইসে আমার আব্বারে সালাম দিয়ে বলতেছে, কাকা লাঠিটা আমার কাছে দেন, আমি একটু মলনটা ঘুরাই দিই, লাঠিটা আমার কাছে দেন, আমি একটু মলনটা ঘুরাই দিই। আব্বা দেখলো যে ও যদি ঘুরাইতে চায় তাহলে তো একটু কিছুক্ষণ আরাম পাচ্ছি। তারপর না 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 আপনি তবলিগির লোক। কয় না কাকা, ওই যে মুরব্বীরা আসছে ওনাদের সাথে দুটো কথা শোনেন, এই টাইমটা আমি ঘুরই। তখন উনি হাতেতে লাঠি নিয়ে মলন ঘুরেছে, আব্বার ওই জায়গা পাঠাই দিয়েছে। আব্বার সাথে আব্বা ওনাদের সাথে কথা বলতেছে, উনরা কথা বলতেছে, আর আব্বা আড়ে আড়ে দেয় যে ও আবার লাঠি থুইয়ে মলন বাদ্যে দাঁড়ায় না, তাই তা দেয় যে আব্বার চাইতে জোরে ঘুরচ্ছে। আর আব্বা ওই জায়গায় গল্প লম্বা বানাই দিয়েছে যে আমি একটু জিড়েই ও ঘুরতি তাও। তো ঘুরানোর পরে বলছে, কাকা তাহলে কি একটু মাগরিবের নামাজ মসজিদই? বলে হ্যাঁ আমি তো পড়ি, তা মলনটা আগে একটু শেষ করে যদি সময় দিতে পারেন ভালো হবে। আব্বা সেভাবে রাজি হয়ে গেল। বাঘ মেজাজি মানুষ, আমার আব্বার সামনে দিয়ে সাধারণ পুরুষরা হেঁটে যেতে গেলেও অনেকের কেঁপে যেত কলজিয়া, খুব বাঘ মেজাজি মানুষ ছিল। সুন্দর করে আব্বারে মুরিদ করে ফেলাইছে। আর আইসে যদি আমি মসজিদে তবলিগ জামাত আইছে, আর তুমি এই সময় মলন করেছো, আল্লাহ তোমার জাহান্নামে ফেলাবে, তাহলে বাড়োই শুলি ফেলাই দেবে না, বাড়োই আয় তাবলিগ দিচ্ছি, তোর যেখান দিয়ে যাওয়ার দরকার সেখান দিয়ে দেবো। এটা হলো তবলিগি হেকমত, তবলিগি কৌশল।
এই কৌশল করে লক্ষ লক্ষ, আমি কয়েকদিন আগে একটা নিউজ পড়ছি, ভারতের একজন হিন্দু ভদ্রলোক, একজন পণ্ডিত হিন্দু, উনি একটা জরিপ করে উনি একটা গবেষণা জানাইছে যে দুই হাজার পনেরো সালের থেকে নিয়ে বাইশ সাল পর্যন্ত এই সাত বছরে, পনেরো সাল থেকে বাইশ সাল পর্যন্ত সাত বছরে পৃথিবীতে তিরিশ লক্ষ অমুসলমান মুসলমান হয়েছে। একটি টাকাও খরচ করা লাগে নাই তাদের পিছনে, একটি কানা কড়িয়ে পয়সা খরচ করা লাগে নাই, শুধুমাত্র মুসলমানদের তাহজিব, তামাদ্দুন, আদব, আদর্শ, হেকমত দেখাইয়া তারা মুসলমান বানায় নেছে। আর এই সাত বছরে সারা পৃথিবী জুড়ে হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদ, নাসারা সম্মিলিত সকলের চেষ্টা চালাইয়া হাজার হাজার কোটি টাকা খরচ করে মাত্র তিরিশ হাজার মুসলমানকে ধর্মান্তরিত করছে। আমাদের কোটি কোটি টাকা চলে গেছে, মানুষ পাইছে তিরিশ হাজার, আর তারা একটা টাকাও খরচ করে নাই, শুধু মিঠে বয়ান দিয়ে তিরিশ লক্ষ মানুষকে মুসলমান বানায় নিছে। এটাই হবে তবলিগি উসুল। আর সেই কামের এই গতিটা দেখে ইসরায়েলের নেতানিয়াহু বাংলাদেশের কয় কাঠুরে পয়সা খাওয়াইয়া, এই মোসাদ পাঠাইয়া কয় কাঠুরে পয়সা খাওয়াইয়া এই তবলিগির কাজে বাধা দেওয়ার জন্য টঙ্গীর ময়দানে যাইয়া, কাকরাইল যাইয়া, বিভিন্ন মসজিদে আমার গোপালগঞ্জের ভিতরে বসে, মিয়া আপনারা তো জানেন না, প্রথম যখন এই ঝামেলা হয় ধর্মমন্ত্রী আব্দুল্লাহ মিয়া থাকতে আমি নিজে ছিলাম, পাঁচজন ছিলাম, আমি ছিলাম, মৌলানা ফখরুল ভাই ছিল, মৌলানা মহিবুল হক সাহেব ছিলেন, কোর্ট মসজিদের হাফিজ সাহেব ছিলেন, আর মৌলানা আনিস সাহেব সম্ভবত, আমাদের পাঁচজন আর ওই দলের থেকে পাঁচজন। আব্দুল্লাহ মিয়া ডাকছিলেন ডিসি অফিসে, তৎকালীন ডিসি সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, তারপরে আরো বড় বড় অফিসাররা ছিলেন, টিওনো সাহেব ছিলেন। এর ভিতরে বসে আব্দুল্লাহ মিয়া নিয়ে নিজে বললেন, এই তবলিগের এই এই ঝামেলার ভিতরে আমি কত চেষ্টা করছি, এই এইভাবে অসিফের মধ্যে এই সিটারি পাইছি, অমকের মধ্যে এই এই দুর্নীতি পাইছি, তারা খালি ওয়াদা দেয়, মিথ্যে কথা বলে, যাই আর আমার এসে বলে যে আমার কয়জন মস্তান দেন, কাকরাইল মসজিদ দখল করতে হবে। আমি সেই থেকে অসিফরে বললাম, অসিফ তোর সাথে আমার বন্ধুত্বতা ছিল, আজকের থেকে চিরতরে ক্যান্সেল করে দিলাম। তুই কি মনে করিস যে আমি মস্তান পালি? আলেমুল আমারে মারার জন্য তুই আমার কাছে মস্তান চাইস, আর জীবনে কোনোদিন আমার বাসায় আসবি না। এইভাবে ক্লিয়ার করে দেওয়ার পরে, এইভাবে ক্লিয়ার করে দেওয়ার পরে সে জায়গা সবকিছু শুনে দিছি। এরপরে বললে আর কের কোন কথা আছে? এই যে আমাদের উল্কা রবিউল, ও কাজে আমার কথা আছে। এসপি সাহেব তখন খুব গরম হয়ে গেছে, বলেন আপনার কথা আছে, আপনার কি আছে, আপনি লেখাপড়া কি জানেন, আপনি আলেম? কয় না আমি আলেম না। তা আপনি কি? আমি জেনারেল শিক্ষিত। জেনারেল কি পাস? M A pass. খুদার কসম যদি আমি এক চুল পরিমাণ মিথ্যে কথা বলে থাকি, পাশে দাঁড়াই আমি ক্লিয়ার বলে দিয়ে গেলাম, আমি ছিলাম সেখানে, শোনা কথা না, আমার সামনের ঘটনা। কয় আমি আমি জেনারেল শিক্ষিত, এম এ পাস? কয় না। বিএ পাস? না। আইএ পাস? না। ম্যাট্রিক পাস? কয় যে না, তাও পরীক্ষা দেইনি। উনি জেনারেল শিক্ষিত।
তখন এসপি সাহেব দেশে ধমক, ডিসি সাহেব দেশে ধমক, বেটা বাঘা বাঘা দেশ বরেণ্য উলামায়ে কিরাম, মন্ত্রী মহোদয় যেখানে বিষয়টা অজাত করে দিয়েছে, আর তুই সে জায়গা ফিরে দাঁড়ায় কথা বলিস, তুই জেনারেল শিক্ষিত, জেনারেলের কি তোর কি সার্টিফিকেট আছে? এরপরও ছাড়ে না, এরপরও ছাড়ে না। শতকরা নিরানব্বই জন আলেম একদিক, শতকরা নিরানব্বই জন আলেম একদিক, আর একজন পাঙ্কু পুঙ্কু কাঠমৌলবী সাইজের সেগুলো নিয়ে তারাও কয় আমাদের সাথে আলেম আছে, আপনারা কি বলবেন, আমাদের পিছনে ইমাম আছে, এই কলি নামাজ হবে? ইমাম কোন জায়গা থাকবে? বলবেন আমরা ইমামের পিছে আছি, আমরা ইমামের, ওনরা বলে আমাদের পিছে ইমাম আছে, আমাদের পিছনে হুজুর আছে। আর আপনারা বলেন আমরা হুজুরদের পিছনে আছি। বলেন আপনারা কার পিছনে? আপনারা কার পিছনে? ভালো করে ঠান্ডা মাথায় বসবেন, কোরআন হাদিস পড়ি বুঝি। হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, গহরডাঙ্গা, যাত্রাবাড়ি, সারা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম, ভারত পাকিস্তানের সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে এই ব্যাপারে সাত চাপের বিপক্ষে। এখন আপনার বুদ্ধিতে কতখানি বুঝচ্ছে আর কি কুলোচ্ছে আপনার আমি জানি না, আমি জানি না আপনি কোন বুদ্ধিতে আছেন। যদি আপনি ওই বুদ্ধিতে থাকেন ফিরে আসেন। যেই তবলিগে মারামারি করে রাতের অন্ধকারে মানুষকে যে হত্যা করে ফেলে, খোদার কসম ওইটা তবলিগের কাজ হইতে পারে? জোরে বলেন পারে? তাদের আমির সাহেব মুসা আলাইহিস সালামের ভোট দলে, তাদের আমির সাহেব সাদ সাহেবের বক্তব্য আমি সরাসরি তার উর্দু বক্তব্য শুনছি, আমি তো উর্দু বুঝি, সরাসরি তার বক্তব্য শুনছি। সে বলে হেদায়েতের জিম্মাদারি আল্লাহর হাতে না, হেদায়েত আল্লাহর হাতে না, হেদায়েত রসুলের হাতে, তবলিগওয়ালাদের হাতে। তাহলে কি আর লাইনচ্যুত হইতে, গুমরা হইতে আর কিছু লাগে? কথা বলেন, আর কিছু লাগে? আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করে, বলেন আমিন। যুবকরা সুন্দর করে একটা মাদ্রাসা করছে। এই যারা ইসরায়েলের দলে আর এই উল্টো দলে, তারা খালি আস্তে আস্তে চলে যাবে, যারা হকপন্থীদের দলে তারা বসে থাকবে। আটা দিলেই বসবো যে কেডা কেডা ইসরায়েলের দলে, আটা দিলেই বসবো।